জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বহুল আলোচিত জাকসু নির্বাচন যেন পুরো ক্যাম্পাসের রাজনৈতিক মানচিত্রকেই পাল্টে দিয়েছে। শিক্ষার্থীদের ভোটের ফলাফল এতটাই স্পষ্ট যে এতে বোঝা যাচ্ছে, দীর্ঘদিনের সমীকরণ ভেঙে এখন ক্যাম্পাসে নতুন শক্তির উত্থান ঘটেছে। যেখানে ছাত্র শিবির পুরো নির্বাচনে দাপট দেখিয়েছে, সেখানে ছাত্রদলের অবস্থান হয়েছে একেবারেই হতাশাজনক। প্রথমেই আসি সবচেয়ে আলোচিত চারটি পদে। ভিপি পদে ছাত্রদলের মোহাম্মদ শেখ সাদি হাসান পান সীমিত নয় দশমিক চার শতাংশ ভোট, যা শিক্ষার্থীদের আস্থার অভাবই স্পষ্ট করে। অন্যদিকে শিবিরের আরিফুল্লাহ হয়ে উঠেছেন আস্থার প্রতীক, বিজয়ী হয়েছেন ব্যাপক ব্যবধানে, পেয়েছেন একষট্টি দশমিক সাত শতাংশ ভোট। জিএস পদেও একই চিত্র। ছাত্রদলের তানজিলা হোসাইন বৈশাখী পান মাত্র পাঁচ দশমিক তিন শতাংশ ভোট, অথচ ছাত্র শিবিরের মোহাম্মদ মাজহারুল ইসলাম আস্থা কুড়িয়ে নিয়েছেন সাতান্ন শতাংশ ভোটে। এজিএস পদে ছাত্রদলের মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম সীমাবদ্ধ থাকেন একুশ দশমিক এক শতাংশ ভোটে, আর শিবিরের ফেরদৌস আল হাসান জয় অগ্রণী হয়ে ওঠেন চৌষট্টি দশমিক দুই শতাংশ ভোটে। নারী এজিএস পদেও একই ধারাবাহিকতা। ছাত্রদলের অঞ্জুমান আরা ইকরা পান সামান্য সাত দশমিক আট শতাংশ ভোট। অন্যদিকে শিবিরের আয়েশা সিদ্দিকা মেঘলা দাপটের সঙ্গে এগিয়ে যান তেষট্টি দশমিক নয় শতাংশ ভোটে। শীর্ষ পদেই নয়, শিবিরের জয়যাত্রা অব্যাহত ছিল। শিক্ষা ও গবেষণা সম্পাদক শিবিরের আবু উবায়দা ওসামা পেয়েছেন তেষট্টি শতাংশ ভোট। সাহিত্য ও প্রকাশনা সম্পাদক শিক্ষার্থীরা আস্থা রেখেছে জাহিদুল ইসলাম বাপ্পির ওপর, তার প্রাপ্ত ভোট পঁয়ষট্টি দশমিক চার শতাংশ। সাংস্কৃতিক সম্পাদক জয় নিশ্চিত করেছেন আলী জাকি শাহরিয়ার, ভোট পেয়েছেন বিস্ময়কর সাতষট্টি দশমিক আট শতাংশ। ক্রীড়া সম্পাদক হিসেবে আস্থা অর্জন করেছেন শফিউজ্জামান শাইন, প্রাপ্ত ভোট তেষট্টি দশমিক ছয় শতাংশ। এছাড়াও পরিবেশ, IT, সমাজসেবা, স্বাস্থ্য ও পরিবহন সহ প্রতিটি সম্পাদকীয় আসনেই শিবির প্রার্থীরা বিপুল ব্যবধানে জয়ী হয়েছে। নারী কার্যকরী সদস্য পদেও একই ধারা বজায় থেকেছে। নুসরাত জাহান ইমা, ফাবলিহা জাহান এবং নাবিলা বিনতে হারুন প্রত্যেকেই শিক্ষার্থীদের আস্থায় বিজয়ের আসন দখল করেছেন। সব মিলিয়ে এবারের জাকসু নির্বাচন শিক্ষার্থীদের রায়কে একেবারেই পরিষ্কারভাবে সামনে নিয়ে এসেছে। শিবিরের শতভাগ আসন দখল ক্যাম্পাসে তাদের সাংগঠনিক শক্তি ও দীর্ঘমেয়াদী প্রস্তুতির প্রতিফলন। অন্যদিকে ছাত্রদলের ভরাডুবি তাদের দুর্বলতা ও আস্থাহীনতার প্রতিচ্ছবি। শিক্ষার্থীদের বিশ্লেষণ বলছে, এই নির্বাচনের মাধ্যমে ক্যাম্পাসে নতুন এক রাজনৈতিক অধ্যায়ের সূচনা হল। নেতৃত্বে যে পরিবর্তন এসেছে তা কেবল সংগঠন নয়, বরং আগামী দিনের রাজনীতির গতিপথকেও প্রভাবিত করবে। এখন প্রশ্ন একটাই, এই নতুন আস্থা ভবিষ্যতে শিক্ষার্থীদের প্রত্যাশা কতটা পূরণ করতে পারবে?